উসমান হাদি ভাইকে যে গুলিবিদ্ধ করে এভাবে আহত করলো, তাকে কেন এখন পর্যন্ত আইনের আওতায় আনা হচ্ছে না, এটা বাংলাদেশের জনগণ একটু জানতে চায়। উসমান হাদি ভাইয়ের অবস্থা খুবই আশঙ্কাজনক। তাকে এমনভাবে আহত করা হয়েছে, সে দুনিয়া থেকে চলে যাওয়ার অবস্থায় চলে গেছে। তার অবস্থা এতটাই আশঙ্কাজনক যে এটা মুখে বলার মতো না। আপনি জাস্ট একটাবার কল্পনা করে দেখেন, একটা দেশে যদি নেতার নিরাপত্তা না থাকে, তাহলে আপনার আমার মতো জনগণের কি নিরাপত্তা আছে? আপনি জাস্ট একটাবার কল্পনা করে দেখেন। যদি এটা আপনি একটাবার চিন্তা করে দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে একটা দেশে আপনার আমার মতো জনগণের কি নিরাপত্তা আছে। আমরা সবাই আল্লাহ তাআলার কাছে একটা দোয়াই করি, আল্লাহ তাআলা যাতে হাদি ভাইকে তাড়াতাড়ি সুস্থতা দান করে এবং যাতে আমাদের মাঝে ফিরে আসার তৌফিক দান করে। এইটা আমরা সব সময় প্রত্যাশা করি। এই বিষয়টা আপনি কিভাবে দেখতেছেন একটু কমেন্ট করে জানিয়ে যাবেন, আর পারলে দয়া করে একটু শেয়ার করে দেন, যাতে সকলে এটা জানতে পারে। ধন্যবাদ।